আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। মার্চ মাসে আসতে পারে তীব্র কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ও কোথাও কোথাও বয়ে যেতে পারে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। আজ 3রা মার্চ সোমবার এবং আগামীকাল 4 মার্চ মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া বঙ্গোপসাগরের অবস্থা কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, অর্থাৎ কোথাও তোমার মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ আগামী দিনে তাপমাত্রা আরও বাড়বে। একই সঙ্গে কোথাও কোথাও তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে মার্চ মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে এবং কালবৈশাখী ঝড়েরও আশঙ্কা রয়েছে, সেটা জানিয়ে দিব। তো আজ রাতে তেমন আবহাওয়ার সেরকম পরিবর্তনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজ রাতে যেরকম রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, এছাড়া আর কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম থাকতে পারে আবহাওয়া, সেটা এক নজরে দেখে দিচ্ছি। আমরা সরাসরি এর জন্য মেঘমালার যে বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউরোপিয়ান যে আপডেটটি রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে 4 মার্চ মঙ্গলবার সকাল 6টার দিকে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর হচ্ছে নোয়াখালী, চাঁদপুর, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, মতিরহাট, এরপর রয়েছে কক্সবাজার, এরপর রয়েছে ঝাকুরিয়া, টেকনাফ, এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি, আবার কোথাও তীব্র ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই পরিস্থিতি বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে সুন্দরবন, এই অঞ্চলে কিছু কিছু জেলায় হালকা মাঝারি ঘন কুয়াশা দেখা মিলতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। কোথাও তেমন মেঘলা আকাশ ও তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশার তেমন সম্ভাবনা নেই। তবে স্থানীয়ভাবে দুই এক স্থানে লোকালয় কিছুটা তীব্র বা হালকা মাঝারি ঘন কুয়াশা থাকতে পারে, যেটা 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত থাকতে পারে, অর্থাৎ সকাল 8টার মধ্যে আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, খড়গপুর, ধানবাদ, তারপর রয়েছে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পানগড়িয়া, তারপর রয়েছে পুরুলিয়া, নলহাটি, সিউড়ি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর। এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, অর্থাৎ তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকাল 6টার দিকে। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। তো আমরা আসার পর দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিছুটা বাড়তে শুরু করেছে বেলা 11টার দিকে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ দিনে কিছুটা ভ্যাবসা গরম অনুভূত হতে পারে এবং শেষ রাতের দিকে কিছুটা হালকা শীতের অনুভূত হতে পারে। তো এরকম পরিস্থিতি দেখা যেতে পারে। আর আগামীকাল থেকে অর্থাৎ 4 মার্চ থেকে মার্চ মাসের 13 তারিখ পর্যন্ত দেশের উপর একটি ভাবপূর্ণ আবহাওয়া, অর্থাৎ চরম ভাবপূর্ণ একটি আবহাওয়া পরিস্থিতি তৈরি হতে পারে। দিনে অনেকটা শুষ্ক আবহাওয়া এরকম পরিস্থিতি শুরু হতে পারে, যেটা অর্থাৎ ঘাম হয় এরকম পরিস্থিতি তৈরি হতে পারে দিনের বেলা এবং রাতের শেষ রাতের দিকে তীব্র ঠান্ডা বা একটি ঠান্ডা অনুভূত থাকতে পারে মার্চ মাস জুড়ে। তো আমরা জেনে নিই, আমরা যে শুরুতে বলেছিলাম যে একটি কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে, যেটা আগামী 10 তারিখের পরে একটা সম্ভাবনা রয়েছে। তো সেই সম্ভাবনা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 8ই মার্চ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তারপর মার্চ মাসে 9 তারিখের দিকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তীব্র থেকে হালকা মাঝারি ঘন কুয়াশা থাকতে পারে এবং এই ঘন কুয়াশা বেল থাকতে পারে সকাল 8টা বা 9টা পর্যন্ত। তারপর এই ঘন কুয়াশা কেটে ফুটে উঠতে পারে সূর্য, অর্থাৎ রোদ ঝলমলে আকাশে দেখা মিলতে পারে। তারপর 10ই মার্চ আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, তারপর হচ্ছে দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে হালকা মাঝারি আবার কোথাও ঘন কুয়াশার একটি পূর্বাভাস উঠে আসছে, সেটা হলো 10ই মার্চ সকাল দিকে। তারপর আমরা চলে আসলাম 11ই মার্চ। আমরা দেখতে পাচ্ছি দেশের দুই এক স্থানে কিছুটা খুব সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 11ই মার্চ সকালের দিকে। এরপর এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বাড়তে পারে 12ই মার্চের পর থেকে। দেশের অধিকাংশ জেলায় কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ঘন কুয়াশা, সেই সাথে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং কোথাও কোথাও কিছুটা ঝড় হওয়া সহ হালকা মাঝারি একটি বজ্র বা বজ্র ঝড় যেটাকে বলা হয় সেই ঝড় বয়ে যেতে পারে দেশের দুই এক স্থানে। তবে সেটা লোকাল হয়, অর্থাৎ দুই এক স্থানে হলেও হতে পারে। ধরেন আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে, অপরদিকে অন্য এলাকায় বৃষ্টি হচ্ছে না, তো এরকম টাইপের একটি সম্ভাবনা তৈরি হতে পারে আগামী 11ই মার্চের পর থেকে।
তবে মার্চ মাসের তৃতীয় সপ্তাহে যেটা উঠে আসছে সেই পূর্বাভাস আপনাদেরকে বলে দিচ্ছি। মার্চ মাসের তৃতীয় সপ্তাহে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দুই এক স্থানে হালকা মাঝারি বা তীব্র একটি কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে এবং মার্চ মাসের তৃতীয় সপ্তাহে দেশের দুই এক স্থানে হালকা বা মৃদু ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং খুলনা, বরিশাল, তারপর রাজশাহী বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠে যেতে পারে। সেখানে তাপপ্রবাহ একটা সম্ভাবনা রয়েছে। এবং মার্চ মাসের চতুর্থ সপ্তাহে দেশের অধিকাংশ জেলায় ঝড় বৃষ্টি ও কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির একটা পূর্বাভাস দিয়েছে, যেটা বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে জানানো হয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।